আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনাদেরকে সৌদি আরব থেকে ষাট দিনের ভিতরে চলে যেতে হবে। যদি আপনারা ষাট দিনের ভিতরে সৌদি আরব থেকে চলে না যান তাহলে আপনারা অবশ্যই অবৈধ হয়ে যাবেন। গত কয়েকদিন আগে আমি একটি ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিয়েছিলাম বা জানিয়ে দিয়েছিলাম, আমি একজন ব্যক্তিকে পরামর্শ দিয়েছিলাম যে কিভাবে সে মক্তব আমেল থেকে এক্সিটের জন্য আবেদন করে এক্সিট নিয়ে দেশে চলে যাবে। ওই ভিডিওটি করার পর অনেকেই এই একইভাবে মক্তব আমেলে গিয়েছেন। ঈদের আগে ঈদের আগে যাওয়ার পর আপনারা অনেকেই ইতিমধ্যে মক্তব আমেল থেকে এক্সিট পেয়ে গেছেন। তো এক্সিট পাওয়ার পর ওইখান থেকে ষাট দিনের সময় দেওয়া হয়েছে। আগের এই ভিডিওটি দেখে আসতে পারেন, যাদের ইকামা এক্সপায়ার আপনারা সম্পূর্ণ ফ্রিতে একটি টাকাও আপনাদের খরচ হবে না, আপনারা মক্তব আমেলে গিয়ে ওদের মাধ্যমে আবেদন করে এক্সিট নিয়ে দেশে চলে যেতে পারবেন এবং আবার সৌদি আরবে নতুন বিষয় যে কোনো সময় আসতেও পারবেন। এরকম একটি ভিডিও আমি প্রমাণ সহকারে করার পর অনেকেই মক্তব আমেলে গিয়েছেন, গিয়ে এক্সিট নিয়ে নিয়েছে। এক্সিট নেওয়ার পর মক্তব আমেল থেকে কিছু কিছু মানুষদেরকে তিরিশ দিন বা কিছু কিছু মানুষদেরকে ষাট দিন অথবা কিছু কিছু মানুষদেরকে একুশ দিনের সময় কিন্তু দেওয়া হয়েছে। অনেকেই আমাদের কাছে মেসেজ দিয়েছেন যে ভাই আমাকে একুশ দিনের সময় দেওয়া হয়েছে, আমি কি একুশ দিনের ভিতরে সৌদি আরব থেকে দেশে চলে যাবো কিনা বা না গেলে কি আমার কোনো সমস্যা হবে কিনা। দেখেন, এটাই কিন্তু আপনার সর্বশেষ এক্সিট। যদি আপনি এই এক্সিটের মাধ্যমে দেশে না যান তাহলে কিন্তু আপনি আর দ্বিতীয়বার সুযোগ পাবেন না। আপনার কুফিল আপনাকে এক্সিট দিলে আপনি একবার সুযোগ পাবেন, তবে বাইরে থেকে বা মক্তব আমেল থেকে এক্সিট পেলে আপনি দ্বিতীয়বার আর এই সুযোগটি পাবেন না। অবশ্যই আপনাকে দেশে চলে যেতে হবে। সেক্ষেত্রে যারা আমার ওই ভিডিওটি দেখে মক্তব আমেলে আবেদন করেছেন ফাইনাল এক্সিটের জন্য, যারা যাদের ইকামা এক্সপায়ার, আপনারা যদি আপনাদের এক্সিট লাগার পর আপনাদের এখানে মেসেজ আসবে, তারা আপনাকে একটি এক্সিট পেপার দিয়ে বলে দেবে যে তোমার এখানে এতদিন মেয়াদ আছে, এতদিনের ভিতরে সৌদি আরব ছাড়তে হবে, না ছাড়লে তুমি সৌদি আরবে অবৈধ হয়ে যাবা বা তুমি আমাদের আইনকে লঙ্ঘন করবা। সেক্ষেত্রে যারা এই মক্তব আমেলের মাধ্যমে এক্সিটের জন্য আবেদন করবেন অবশ্যই তারা আপনাকে যে সময়টি দেবে এই সময়ের ভিতরে আপনারা চেষ্টা করবেন সৌদি আরব ছেড়ে দেওয়ার জন্য, আর না হলে কিন্তু আপনাদের বড় ধরনের সমস্যা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি আর দ্বিতীয়বারের মতো এই এক্সিটটি লাগাতে পারবেন না, আপনাকে জেল খেটে দেশে যেতেই হবে। ঠিক আছে, আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। যারা আমার আগের ভিডিওটি দেখে মক্তব আমেলে গিয়ে এক্সিটের জন্য অ্যাপ্লাই করেছেন, ইনশাল্লাহ আপনাদের এক্সিট লেগে যাবে। কিন্তু এক্সিট লাগার পর অবশ্যই আপনারা তারা যে সময় দেবে, আবার বলছি, ওই সময়ের ভিতরে সৌদি আরব ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্যটি শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।